ক্রিকেটের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
নাটকীয়তায় ভরপুর ম্যাচে রংপুর রাইডার্সকে দুই রানে পরাজিত করেছে ঢাকা ডাইনামাইটস। প্রতিটা মুহূর্তে মোড় পরিবর্তন করেছে এই ম্যাচ। মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে দিনের প্রথম ম্যাচে আজ টসে জিতে শুরুতে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নিয়েছে রংপুরের অধিনায়ক মাশরাফি বিন মুর্তজা। ব্যাটিং করতে নেমে শুরুটা ভালো করতে পারেনি ঢাকা ডাইনামাইটস। বিধ্বংসী হজরতুল্লাহ জাজাই ফিরেছেন মাত্র এক রানে। তবে শেষের দিকে ব্যাটিংয়ে ঝড় তুলেছেন কায়রন পোলার্ড। ছাব্বিশ বলে বাষট্টি রানের ইনিংস খেলেছেন তিনি। এছাড়াও অধিনায়ক সাকিব আল হাসানের দায়িত্বশীল ছত্রিশ রানে ভর করে নির্ধারিত বিশ ওভারে নয় উইকেট হারিয়ে একশো তিরাশি রান তোলে ঢাকা। জবাবে ব্যাটিং করতে নেমে ক্রিস গেইলের উইকেট হারিয়েছে রংপুর। তবে দলকে নেতৃত্ব দিচ্ছিলেন রুশো। চুয়াল্লিশ বলে তিরাশি রান করে ফিরেছেন তিনি। এছাড়াও উনপঞ্চাশ রান করেছেন মোহাম্মদ মিঠুন। নাটকীয়তায় ভরপুর এই ম্যাচ গড়িয়েছে শেষ বল পর্যন্ত। তবে শেষ পর্যন্ত লড়াই করে দুই রানের পরাজয় বরণ করে নিতে হয়েছে রংপুরকে। এদিকে ঢাকার হয়ে দুর্দান্ত বোলিং করেছেন আলিশ ইসলাম। চার ওভার বোলিং করে ছাব্বিশ রান দিয়ে চার উইকেট তুলে নিয়েছেন তিনি, করেছেন হ্যাট্রিক। অন্যদিকে রংপুরের হয়ে শফিউল ইসলাম করেছেন দারুণ বোলিং, তুলে নিয়েছেন তিন উইকেট। সব মিলিয়ে রোমাঞ্চকর ম্যাচে রংপুরকে হারিয়ে জয় পেয়েছে ঢাকা ডাইনামাইটস।